আর্তমানবতার সেবায় মানবকল্যাণ ফাউন্ডেশন চরমহল্লা শাখার ব্যতিক্রমধর্মী উদ্যোগে স্বাবলম্বী সমাজ গঠনের লক্ষ্যে প্রবাসী ও দেশীয় সদস্যদের অনুদানে চরমহল্লা ইউনিয়নের চব্বিশটি অসহায় ও সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে চব্বিশটি ছাগল বিতরণ করা হয়েছে, যা তাদের আত্মনির্ভরশীল হয়ে ওঠার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। রবিবার দুপুর দুইটায় শাখাইতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে ছাগল বিতরণ ও আলোচনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন সংগঠনের সদস্য সাংবাদিক তাজিদুল ইসলাম। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সাবেক মেম্বার হুশিয়ার আলী ও পরিচালনা করেন ইকবাল হোসেন তামিম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সানরাইজ কিন্ডারগার্টেন চরমহল্লার প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনতা উচ্চ বিদ্যালয় কামরাঙ্গীর প্রধান শিক্ষক মোহাম্মদ কবিরুল ইসলাম, আব্দুল খালিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিসবাহ উদ্দিন, মানব কল্যাণ ফাউন্ডেশনের কার্যনির্বাহী সদস্য সাইফুর রহমান, চরমহল্লা শাখার উপদেষ্টা হাজী ইব্রাহিম আলী ও মোহাম্মদ সাজিদুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন মানব কল্যাণ ফাউন্ডেশন চরমহল্লা শাখার সদস্য ফয়সাল আহমদ জাকারিয়া ও মিজানুর রহমান আলামিন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য আলী আহমেদ, হামিদ হাসান সহ আরও অনেকে। Report Tajidul Islam, N N T V, Sunamganj.